ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে গুনাহগার মুমিন মুসলিম নিজের অপরাধের কারণে জাহান্নামে গেলে পুনরায় ওইখান থেকে জান্নাতে আসবে, এই বিষয়ের দলিল কি? আল জওয়াবু ওয়া বিল্লাহি তাওফিক। প্রথমে আপনাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস গ্রহণ করতে হবে। যেমন আমরা কোরআনকে বিশ্বাস করি, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত হাদিসকে আমরা বিশ্বাস করি। আর কোরআন সুন্নাহর বুঝ দিতে হবে সাহাবা ইকরাম থেকে, তাবেইন তবে তাবেইন থেকে, তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হইতে পারবো। সেই হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে যে গুনাহগার মুমিন মুসলিম সে সাময়িক সময়ের জন্য জাহান্নামে গেলেও পুনরায় আল্লাহর মেহেরবানিতে সে জান্নাতে প্রবেশ করবে। তো তার দলিল কোরআন থেকে এবং হাদিস থেকে। প্রথমত কোরআন থেকে আপনি দেখবেন যে সূরা হুদের মধ্যে 106 নম্বর 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নারি লাহুম ফিহা যাফীরুন ওয়া শাহীক খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ ইল্লা মা শাআ রাব্বুকা ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। সুতরাং ওই সমস্ত লোক যারা বদবখত তারা জাহান্নামে যাবে, সেই জাহান্নামের মধ্যে তাদের থাকবে চিৎকার চেঁচামেচি। তারা সব সময়ের মধ্যে এই জাহান্নামের মধ্যে অবস্থান করবে যতক্ষণ পর্যন্ত আসমান জমিন থাকে। এরপরে বলা হচ্ছে ইল্লা মা শাআ রাব্বুক, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা চাইবে। বুঝা গেল আগে সব সময় থাকবে, পরে বলতেছে আল্লাহ তাআলা চাইলে সব সময় থাকবে না। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের তাফসীর মতে এই ইস্তিসনা এবং কিন্তু শব্দটা ব্যবহার করার পরে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ইশারা করলেন, ওয়ারাদা আন বা'দিস সালাফ কাদ-দাহাক ওয়া কাতাদা, আমাদের আসলাফ যারা আছে যাদেরকে আমরা অনুসরণ করি, যেমন ইমাম জাহাক এবং কাতাদা, তারা বলতেছেন রুবিয়া আন ইবনে আব্বাস ওয়াল হাসান, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা, আন্নাল ইস্তিসনা আইদুন আলাল উসাতি মিন আহলি তাওহীদ। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবসময় জাহান্নামীদের কথা বলার পরে আবার আল্লাহ তাআলা যাদেরকে চান তাদের অন্তর্ভুক্ত হচ্ছে যারা তাওহীদে বিশ্বাসী গুনাহগার, মিম্মান ইউখরিজুহুমুল্লাহু মিনান নারি বিশাফাআতিশ শাফিঈন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সুপারিশ করনেওয়ালাদের সুপারিশের উসিলায় জাহান্নাম থেকে বাহির করবেন। এটা তাফসীর ইবনে কাসিরের মধ্যে দেখতে পারেন, 4 নম্বর খণ্ডের 351 নম্বর পৃষ্ঠাতে।
তো এই বিষয়ে আরো অনেকগুলাই দলিল আছে। আপনি সূরা নাজমের 26 নম্বর আয়াতের মধ্যে দেখতে পারেন, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। এখানেও আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বলতেছেন ফেরেশতার যারা আছে তাদের সুপারিশ কাজে আসবে না, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদের ব্যাপারে যে চাইবেন এবং তাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করবেন তাদের ব্যাপারে এটা কাজে আসবে। তাহলে বোঝা গেল এখানে মালাইকা ফেরেশতাদের সুপারিশ কাজে আসবে ওই সমস্ত লোকদের জন্য যারা মোমেন মুসলমান গুনাহগার তাদের জন্য। এভাবে সূরা আম্বিয়ার 28 নম্বর আয়াতের মধ্যে পারবেন, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, ফেরেশতারা সুপারিশ করবে না, তবে তাদের জন্য করবে যাদের প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তুষ্টি আছে। তো এরা কারা? ফাফি যালিকা ইশারাতুন ইলা উজুদি শাফাআতি ওয়া ইনতিফাই বাযিন নাস বিহা ওয়াকাদ দাল্লাত সুন্নাতু নবাবিয়্যাতু আন্না মিন আসবাবি খুরুজি উসাতিল মুহিদিনা মিনান নারি শাফাআতুল আম্বিয়া ওয়াল মালাইকা ওয়াল মুমিনিন। এই সমস্ত দলিল আদিল্লার দ্বারাই বোঝা গেল যে কোন কোন মানুষ যাদের তাওহীদ ঠিক আছে, শিরিক নাই, শিরক আকবর নাই, তারা পাপ আচারের কারণে জাহান্নামে গেলেও যে আল্লাহ তাবারক ওয়া তাআলার মেহেরবানিতে যেমন ফেরেশতা, আম্বিয়া কেরাম এবং খাঁটি মুমিনদের সুপারিশে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। তো এই বিষয়ের উপর একটা হাদিস বলি আমি শেষ করতেছি, যে হাদিসটি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সহিহ বুখারীর মধ্যে আছে, 7450 নম্বর হাদিস। যে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আকওয়ামান সাফউম মিনান নার বিযুনুবিন আসাবুহা উকুবাহ সুম্মা ইউদখিলুহুমুল্লাহুল জান্নাতা বিফাজলি রাহমাতিহি ইউকালু লাহুম আল জাহান্নামিয়ুনা। কিছু সাম্প্রদায়িক জাহান্নামের দগ্ধ হবেন, তাদের গুনার কারণে তারা সাজাপ্রাপ্ত হবেন। সুম্মা অতঃপর ইউদখিলুহুমুল্লাহুল জান্নাতা বিফজলি রাহমাতি, আল্লাহর রহমতের উসিলায়, আল্লাহর রহমতের কারণে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে। তাদেরকে বলা হবে ইউকালু লাহুম আল জাহান্নামিয়ুন, তারা জাহান্নামের অধিবাসী ছিলেন, এরকম বলা হবে। তাহলে এই হাদিসটা সহিহ বুখারীর ভিতরে আছে।
তো এই সমস্ত হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি জাহান্নামে গেলেও গুনাহগার মুমিন মুসলমান তার তাওহীদ ঠিক থাকার কারণে সে একসময় আল্লাহর ফজলে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। এটা হচ্ছে মূল আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। কোরআন সুন্নাহর আলোকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে যে শিরকে আকবর না থাকলে মুমিন মুসলমান তার তাওহীদের কারণে একসময় না একসময় সে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। আশা করি বিষয় বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।